পৃথিবীর এক কোণে, সভ্যতা থেকে বহু দূরে একটি দ্বীপ আছে, যাকে দেখলে মনে হয় এটা যেন অন্য কোনো গ্রহ। গাছের কাণ্ড থেকে ঝরে পড়ে লাল রক্তের মতো রস, পাতার গঠন অচেনা, আর প্রকৃতি এখানে নিজের নিয়মে চলে।
এই দ্বীপের নাম সোকোত্রা। সোকোত্রা অবস্থিত আরব সাগরের বুকে, ইয়েমেনের উপকূল থেকে বহু দূরে। কয়েক মিলিয়ন বছর ধরে এই দ্বীপ পৃথিবীর মূল ভূখণ্ড থেকে আলাদা। এই দীর্ঘ বিচ্ছিন্নতাই সোকোত্রাকে বানিয়েছে পৃথিবীর সবচেয়ে অদ্ভুত দ্বীপগুলোর একটি। সোকোত্রার উদ্ভিদের 35%-এরও বেশি পৃথিবী আর কোথাও নেই। সবচেয়ে বিখ্যাত Dragon Blood Tree, ছাতার মতো গঠন, আর কেটে ফেললে এর ভেতর থেকে বের হয় লাল রঙের রস। প্রাচীন মানুষ বিশ্বাস করত এই রসে রয়েছে ঔষধি ও জাদুকরী শক্তি। এছাড়াও আছে বোতল গাছ, যাদের ফুলে ওঠা কাণ্ড জলের ভাণ্ডার হিসেবে কাজ করে। এখানে প্রকৃতি টিকে থাকার জন্য অদ্ভুত পথ বেছে নিয়েছে। সোকোত্রায় রয়েছে বিশেষ প্রজাতির টিকটিকি, পাখি ও পোকামাকড়। এদের অনেককেই এই দ্বীপ ছাড়া পৃথিবীর আর কোথাও খুঁজে পাওয়া যায় না। প্রতিটি প্রাণী এখানকার কঠিন পরিবেশে খাপ খাইয়ে নিয়েছে নিজেকে।
এই দ্বীপে মানুষ আছে, কিন্তু সংখ্যা খুবই কম। তারা শতাব্দীর পর শতাব্দী ধরে প্রকৃতির সঙ্গে সহাবস্থানে জীবন কাটিয়ে আসছে। আধুনিক সভ্যতা এখনও পুরোপুরি এখানে পৌঁছায়নি।
আজ সোকোত্রা একটি বিশ্ব ঐতিহ্যবাহী স্থান, কিন্তু জলবায়ু পরিবর্তন, অবৈধ শিকার এবং আধুনিক হস্তক্ষেপ এই দ্বীপের জন্য হুমকি। যদি আমরা এখনই সচেতন না হই, এই এলিয়েন সদৃশ পৃথিবী একদিন শুধু ইতিহাসেই পরিণত হবে।